Dear students, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি এবং স্টেট ইউনিভার্সিটি Geography Honours এর ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে সমস্ত বিষয় রয়েছে প্র্যাকটিক্যাল পেপারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা তুলে ধরেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করছি। সবার প্রথম আমরা আলোচনা করব প্র্যাকটিক্যাল পেপারে তোমাদের যে অনেকগুলোই বিষয় রয়েছে, সেই বিষয়ের মধ্যে আজকে আমরা জানবো। তোমরা দেখে নাও। আমরা দেখো বিভিন্ন ধরনের আইডেন্টিফিকেশন অফ ফিজিক্যাল ফিচার্স থেকে drainage ফিচার্স। আজকে আমরা drainage ফিচার্স সম্পর্কে জানবো, কীভাবে আমরা আইডেন্টিফাই করবো চ্যানেল প্যাটার্ন সো এবং বিভিন্ন ধরনের drainage প্যাটার্ন, সে সম্পর্কে আমরা আজকে জানবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করছি। সর্বপ্রথম আমরা এর সাথে আমরা জানবো কিভাবে আমরা Latitude longitude বের করব কোনো ম্যাপে, সেই বিষয়ে আমরা আজকে ধারণা লাভ করব। জাস্ট ওয়েট করো। channel pattern সম্পর্কে জানার আগে চ্যানেল প্যাটার্নটা কী সেটা তোমাদের আগে জানতে হবে, কারণ তোমরা channel pattern সম্পর্কে যদি না জানলে তোমরা channel pattern আইডেন্টিফাই করতে পারবে না। সেজন্য channel pattern দেখতে কী রকম সেটা জানা তোমাদের জরুরি, কারণ channel pattern কাকে বলে। যেমন আমরা যদি উপর থেকে কোনো নদী যদি দেখি আমরা, তাহলে কিন্তু আমাদের যে জ্যামিতিক আকৃতি ধরা পড়ে সেটাই কিন্তু channel pattern. এই চ্যানেল প্যাটার্নকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে থাকি। এটা সরল, এছাড়া বিনুনিরূপী অথবা মিয়েন্ডারিং, এই তিনটে সাধারণত ভাগ। আরও বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, তোমরা এই তিনটে ভাগই সাধারণত এখন আইডেন্টিফাই করবে তোমরা যে কোনো টোপোশিটে। তাহলে এখন চ্যানেল প্যাটার্নের বিভিন্ন ভাগ সম্পর্কে আমরা জানবো। আমরা দেখে নিই সর্বপ্রথম যে সরল নদী খাত। সরল নদী খাত অর্থাৎ স্ট্রেট চ্যানেল। স্ট্রেট চ্যানেলটা কী এটা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যখন টোপোশিট থেকে আইডেন্টিফাই করবে সরল নদী খাত, তখন তোমাদের সেটা বিষয়ে তোমাদের ভালো করে ধারণা নিতে হবে। সরল নদী খাত হলো কোনো একটি নদী যখন দীর্ঘ গতিপথে সোজা খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন তাকে সরল নদী খাত বলে। তোমরা দেখতেই পাচ্ছ সরল নদী খাত সোজা খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন তাকে সরল নদী খাত বলা হয়। তাহলে আমরা এই সরল নদী খাতের এখানে তোমরা তার আগে বলে রাখি যে সরল নদী আমরা কখন সরল, কখন সাইনোসিয়াস, কখন মিয়েন্ডারিং হবে সেটার জন্য একটা পরিমাপ বলে দিয়েছে। যেমন পরিমাপ হলো সাইনোসিটির একটা বক্রতা সূচক। কত সালে ওলম্যান এবং লিওপোল্ড 1957 সালে নদীর বক্রতা সূচকের একটা পরিমাপ নির্ভর করে দিয়েছেন। সেই পরিমাপ হলো সাইনোসিটির মান যদি 1.05-এর কম হয় তখন সরল নদী হয়, অর্থাৎ স্ট্রেট। আর সাইনোয়াস নদী খাত হলো 1.05 থেকে 1.5-এর মধ্যে হতে হবে, সেটা হলো সাইনোয়াস নদী। আর সাইনোসিটির মান যদি যখন 1.5-এর বেশি হবে তখন তাকে মিয়েন্ডার বলে অভিহিত করা হয়। তাহলে আমরা সাইনুসিয়াস নদীর আকৃতিটা জানলাম, তাহলে আমরা এখন সেটা বুঝতে তোমাদের সুবিধা হবে। সাইনুসিয়াস বলতে বক্রতা, বক্রতার মান যখন 1.05-এর কম হবে তখন এটা সরল নদী খাত। সরল নদী খাত আমরা জানলাম সরল নদী খাত কীরকম দেখতে হয়। এখন সরল নদী খাতের আমরা যদি তোমরা যখন ইন্টারপ্রিটেশন লিখবে টোপোশিট দিয়ে যখন সরল নদী খাত আইডেন্টিফাই করার পর, তখন কিন্তু তোমাদের এই ইংরেজিতে তোমাদের ইন্টারপ্রিটেশন লিখতে হবে, সেজন্য তোমাদের কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা ইংরেজিটার সাথে সাথে পড়ে নেবে, তার চিত্রটা তোমরা দেখতেই পাচ্ছ। যদি ম্যাপে কোথাও টোপোশিটে এই ধরনের নদী দেখতে পাও সেটা হবে স্ট্রেট channel pattern. তাহলে আমরা পরেরটায় আমরা চলে যাব। পরের যে দ্বিতীয় channel pattern সেটা হলো সাইনুয়াস নদী খাত, অর্থাৎ এর হলো মান কিন্তু 1.05 থেকে 1.5-এর মধ্যে থাকে। তাহলে কি এটা কেমন দেখতে? বিভিন্ন ধরনের চাপ ও পীড়নের ফলে নদীর জলপ্রবাহ সংশ্লিষ্ট নদী খাত প্রাথমিকভাবে সরল ও সোজা থাকলে পরে তা ক্রমশ বাঁক নিতে থাকে, একেই সাইনুয়াস নদী খাত বলে। তা সাইনুয়াস নদী খাত আমরা জানলাম কেমন দেখতে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ চিত্রের মধ্যে। অর্থাৎ আগের নদীর থেকে কিন্তু এটা একটু বেঁকে যাচ্ছে, বক্রতা একটু কম রয়েছে, বক্রতা একটু বেশি রয়েছে, সেটাই হলো সাইনুয়াস অর্থাৎ সিনুয়াস। মেয়েন্ডার নদী খাত, অর্থাৎ মেয়েন্ডার নদী খাত তোমরা আগের থেকেই জানো, আগের থেকে তোমরা পড়ে এসেছো মেয়েন্ডারিং নদী খাত সম্পর্কে। তাহলে মেয়েন্ডার নদী খাত আমরা জেনে এসেছি। তাহলে মেয়েন্ডার নদী খাত বলতে কী বুঝি? মেয়েন্ডার শব্দটি এসেছে মাইনরের বাঁক বহুল নদী মিয়েন্ডার থেকে এসেছে। তা নদীর এটা তোমরা জানো সব থেকে বেশি এঁকে বেঁকে প্রবাহিত হয় এবং এর হলো বক্রতা সাইনোসিটির মান কিন্তু সব থেকে বেশি 1.5-এর মধ্যে বেশি হয়ে থাকে। এখন তোমরা যদি ইংরেজিতে লিখতে চাও তার জন্য ইংরেজিটা তোমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা ইংরেজিটা ফলো করবে। যেমন এই যে মেয়েন্ডারিং চ্যানেল ইংরেজিতে দেওয়া আছে, তাছাড়া তোমাদের ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে কিন্তু খুবই কাজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা তার তিনটে নদী আমরা তিনটে রিভারের চ্যানেল প্যাটার্ন আমরা আইডেন্টিফাই করলাম। তাহলে এখন আমরা টপোশিটে আসবো। টপোশিটে এসে আমরা জানবো কীভাবে Latitude longitude বের করতে হয়, তার সাথে সাথে কীভাবে তোমরা আইডেন্টিফাই করবে সেটা নিয়ে আজকে আমরা জানবো। তাহলে চলো সর্বপ্রথম আমরা এই এখানে তোমরা দেখতেই পাচ্ছ কি আরও বিভিন্ন ধরনের চ্যানেল প্যাটার্ন রয়েছে, সেগুলো তোমরা এক্সট্রাভাবে দেখে রাখতে পারো, তিনটা আইডেন্টিফাই করবে, তাছাড়াও তোমরা করতে পারো। এখন তিনটে রিভার প্যাটার্ন, তার আগে তোমরা যদি এখন এটা পরিমাপ কীভাবে করে, তোমরা যদি পরিমাপ করতে চাও, যদি যেমন 1.5, 5-এর বেশি বা কম, সেগুলো তোমরা কীভাবে পরিমাপ করবে সেটার জন্য একটা সূত্র রয়েছে অথবা নিয়ম রয়েছে। যেমন তোমরা যদি এটা একটা বক্রতাযুক্ত নদী, তাহলে এটাকে তোমরা কীভাবে পরিমাপ করবে?
সবার প্রথম এখানে এ, এটা বি ডিরেকশন তোমরা করে নিচ্ছ। তারপরে এই পয়েন্ট থেকে এই এ পয়েন্ট থেকে বি পয়েন্টে তোমরা রোটামিটার দিয়ে মাপবে অথবা তোমরা সুতোর সাহায্যেও পরিমাপ করতে পারো। এটা হলো কী মাপ, হলো ডিস্ট্যান্স মেজারমেন্ট অ্যালং স্ট্রিম, অর্থাৎ ডিস্ট্যান্সটা তোমাদের মাপতে হবে যে কত সেন্টিমিটার রয়েছে। এবং তার সাথে সাথে তোমরা এই এ পয়েন্ট থেকে বি পয়েন্টে তোমরা একটা স্কেল দিয়ে পরিমাপ করবে লম্বালম্বিভাবে একদম ভার্টিক্যালি, সেটার পরিমাপের স্কেলে কত ভ্যালু রয়েছে আর তোমরা যে রোটামিটারের যে ভ্যালু রয়েছে সেটার ভাগ করার পর সেটা অরিজিনাল হলো সাইনোসিয়াস রেশিও। তাহলে আমরা সাইনোসিয়াস ভ্যালু বের করলাম ইন্ডেক্সের। এখন তোমরা যদি ইন্টারভেনশন যখন লিখবে ইংরেজিতে তোমাদের এটা কাজ সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যদি বাংলাটা ভালো মতো বুঝার পরেই তোমরা কিন্তু ইংরেজিটা বুঝতে পারবে, সেজন্য আগে বাংলাটা পড়ে নেবে যারা বেঙ্গলি মিডিয়ামে যারা স্টুডেন্ট তাদের জন্য। এছাড়া যারা ইংরেজিতে পারো তারা ইংরেজিতে দেখবে। তারপরে আমরা এখন টোপোশিটে আসবো। টোপোশিটে আসি, তোমরা একটু জাস্ট ওয়েট করো, আমরা টোপোশিট থেকে ফলো করব। আমরা সাপোজ এইটা একটা টোপোশিট, এটা বিহারের টোপোশিট। দেখো টোপোশিট জানার আগে টোপোশিটের কোথায় কী রয়েছে সেটা সবথেকে জানা জরুরি। যেমন এটা বিহারের টোপোশিট, বিহারের টোপোশিট নম্বর রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ নম্বর রয়েছে। এর সাথে এখানে টোপোশিট ডিস্ট্রিক্ট রয়েছে। তার নিচে যদি আমরা দেখি টোপোশিটের স্কেল দেখতে পাচ্ছি আমরা। তাহলে আমরা নম্বর দেখতে পাচ্ছি, স্কেল দেখতে পাচ্ছি। এগুলো তোমাদের কিন্তু সমস্ত তোমাদের জানা জরুরি, কারণ যে কোনো তোমরা যেই ম্যাপে অঙ্কন করো না কেন তোমাদের টোপোশিট নম্বর দিতে হবে এবং কোন জায়গার থেকে করেছো সেই হেডিং, বিহারের টোপোশিট এবং কোন ডিস্ট্রিক্ট, সেগুলো তোমাদের ফলো করতে হবে। তার সাথে সাথে তোমাদের Latitude longitude বের করতে হবে, কোন গ্রিডে কাজ করেছো, প্রত্যেকটা গ্রিড সম্পর্কে তোমাদের জানতে হবে। তাহলে আমরা গ্রিডগুলো কীরকম করে চিনব? যেমন গ্রিড যদি আমরা লক্ষ্য করি, আমরা সবার উপরে দেখতে পাচ্ছি যে এ বি সি, এগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এদিকে যদি আসি, আমরা যদি এদিকে আসি, আমরা এদিকে এক, আমরা একটু যদি জুম করে তুলে ধরি তাহলে তোমরা বুঝতে পারবে। যেমন এখানে 1 2 3, তাহলে এরকম করে তুলে ধরছে। সাপোজ তোমরা যাচ্ছ, সাপোজ এই গ্রিডে কাজ করবে, এই গ্রিডে কাজ করবে। সাপোজ এখানে একটা ভাগ করে দিয়েছে বড় আকার, এই গ্রিডে কাজ করবে তখন কিভাবে করবে? তখন এই গ্রিডটার নাম কি? এই গ্রিডটার নাম হবে A1, A1। সেমভাবে তাহলে এটা A1 grid, এটা B1 grid. যদি আমরা এদিকে আসি এটা C1 grid. তাহলে আমরা যদি পরের গ্রিডে চলে যাই, পরেরটা নিশ্চয়ই 2 আছে, তাহলে নিশ্চয়ই A2 grid হবে, পরেরটা B2 grid হবে, তারপরে পরেরটা যদি আমরা আসি C2 grid হবে। তাহলে এরকম করে গ্রিডগুলো আমরা জানবো।
তার প্রত্যেকটা গ্রিডে এরকম করে আছে নাম। তোমরা গ্রিড পরীক্ষা কোনো সময় উল্লেখ করে দেয় তোমরা এ গ্রিডে কাজ করো, A1 B1 অথবা B2, যেটা উল্লেখ করে দেবে সেটা। অথবা যদি পরীক্ষায় কোনো প্রশ্ন গ্রিড উল্লেখ করে যখন দেবে না, তখন তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো গ্রিড থেকে কাজ করতে পারো। তাহলে আমরা গ্রিড সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো কিভাবে Latitude longitude বের করতে হয় এবং কিভাবে আইডেন্টিফাই করব। সবার প্রথমে আমরা আইডেন্টিফাই করব, কি করব, channel pattern কীভাবে আইডেন্টিফাই করব সেটা নিয়ে আজকে আমরা জানবো। তাহলে আইডেন্টিফাই করার জন্য আমরা সর্বপ্রথমে স্ট্রেট channel pattern আইডেন্টিফাই করব। তাহলে স্ট্রেট দেখতে কীরকম, একটু আগে আমরা যদি চিত্রতে আসি তাহলে তোমরা স্ট্রেট channel pattern দেখে বুঝতে পারবে যে স্ট্রেট দেখতে কীরকম। এই যে স্ট্রেট বলতে এরকম দেখতে টোপোসিটা আমরা খুঁজবো, ঠিক আছে। তো স্ট্রেট চ্যানেল প্যাটার্নটা আমরা দেখে নিই কোথায় আছে। অর্থাৎ সোজা থাকবে, যে নদী সোজা পথে প্রবাহিত হচ্ছে। আমরা যদি স্ট্রেট channel pattern যদি আমরা এখানে আইডেন্টিফাই, এইটা আমরা আইডেন্টিফাই করি। এখন আমরা যেহেতু খুঁজে পাচ্ছি মোটামুটি স্ট্রেট, তাহলে সাপোজ আমরা আইডেন্টিফাই করার আগে আমরা যে কোনো বক্স করতে পারি। আমরা বক্স কীভাবে, আমরা 4 সেমি ইন্টু 4 সেমি, 2 সেমি ইন্টু 2 সেমি, অথবা যেরকম করে পরীক্ষা প্রশ্নে বলা থাকবে যত সেমি ইন্টু যত সেমি, যদি বলা হয় 3 সেমি ইন্টু 3 সেমি, তাহলে 3 সেমি ইন্টু 3 সেমি, 4 সেমি ইন্টু 4, যেরকম সেমি বলা থাকবে বক্স করার বলা থাকবে সেরকম সেমি করবো, অথবা না বলা থাকলে নিজের পছন্দ মতো বক্স করে নেবে। তাহলে এটা বেশি স্ট্রেট বলতে একটু সোজা থাকবে, সোজা পথে প্রবাহিত হচ্ছে। তাহলে আমরা সোজা পথটা আমরা সোজা সোজা দেখিয়ে দেবো, তাহলে এইটুকু সোজা মনে হচ্ছে, সোজা মনে হচ্ছে, তাহলে এটাই সোজা পথে প্রবাহিত নদী, ঠিক আছে। অর্থাৎ এখানে এটা বের করার পর এখানে প্রত্যেকটা জায়গায় আমরা Latitude longitude বের করব, প্রত্যেকটা জায়গায় Latitude longitude বের করবো আমরা। Latitude longitude আমি একটু পরে আলোচনা করছি কীভাবে Latitude longitude বের করবো। আমরা তাহলে আগে আইডেন্টিফাই করে নিই প্রত্যেকটা, এটা বের করলাম, ঠিক আছে। তারপর আমরা এরপর আমরা কী বের করব, সাইনোসিটি। আমরা পরে sinuous channel pattern, sinuous channel প্যাটার্নটা আমরা বের করবো। তাহলে সাইনোয়াস বলতে একটু ব্যাকা থাকবে, বেশি ব্যাকা নয়।
আমরা তাহলে এটাই ধরতে পারি, এটাই সাইনিয়াস, বেশি বেঁকা নয়, মোটামুটি বেঁকা আছে, তাহলে এটা সাইনুয়াস, ঠিক আছে। তাহলে আমরা সাইনুয়াসটাও বের করলাম। এরপর আমরা বের করবো মিয়েন্ডার। মিয়েন্ডার তোমরা সব থেকে বেশি জানো, মিয়েন্ডার এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, এগুলো সবগুলোই মিয়েন্ডার, এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। মিয়েন্ডার, তবে এটাও মিয়েন্ডার, এই অংশটাও মিয়েন্ডার, মানে যেটা বেশি এঁকে বেঁকে প্রবাহিত হবে, যেমন এটা পুরোটাই মিয়েন্ডার। না, মিয়েন্ডারটার মধ্যে দেখিয়ে দিচ্ছি মিয়েন্ডার দেখতে কীরকম, তাহলে বুঝতে পারবে। মিয়েন্ডার বাঁকটা বেশি থাকবে, ঠিক আছে, মিয়েন্ডারই। তাহলে আমরা এটাই মিয়েন্ডার ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা এখন যেহেতু আইডেন্টিফাই করলাম প্রত্যেকটা channel pattern, সাপোজ আমি এই জায়গার Latitude longitude বের করব, এই অংশে, এই পয়েন্টে আমি এই পয়েন্টের Latitude লংগিটিউডটা বের করে নিচ্ছি। সাপোজ এটাকে আইডেন্টিফাই করার পর এই পয়েন্টের আমরা Latitude longitude বের করব সাপোজ। তো কীভাবে বের করব? আমরা সাপোজ এই পয়েন্টটা যেহেতু Latitude longitude বের করবো, তার আগে Latitude longitude কত ছিল সেটা জানবো। সেটা হলো কত, এটা তো longitude আর এটা হলো Latitude আর এটা longitude। তা ল্যাটিটিউডের ভ্যালু কত আছে আমরা সাপোজ আগে ল্যাটিটিউডটা বের করব। তাহলে ল্যাটিটিউডটা আমরা দেখে নিই, আমরা যেহেতু কাছে এটা রয়েছে তাহলে এটা Latitude দেখে নিই, ঠিক আছে। এটা Latitude কত আছে, এটা আছে 25 মিনিট, অর্থাৎ প্রত্যেকটা Latitude কিন্তু 5 মিনিট করে যাচ্ছে। আমরা যদি দেখি সাপোজ 23 ডিগ্রি 30 মিনিট, 23 ডিগ্রি 25 মিনিট, অর্থাৎ 5 মিনিট করে গ্যাপ পাচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা যদি এদিকে আসি 25 মিনিট করে আমরা যদি এদিকে আসি 20, অর্থাৎ 5 মিনিট করে এদিকে কমে যাচ্ছে, যত নিচে যাচ্ছে কিন্তু কমছে, তাহলে কিন্তু মাইনাস হচ্ছে, ঠিক আছে। আমরা যত উপরে যাচ্ছি কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা যদি সাপোজ এটা যাই 23 ডিগ্রি 15 মিনিট, আমরা যদি উপর দিকে যাই বেড়ে যাচ্ছে, 23 ডিগ্রি 20 মিনিট, 23 ডিগ্রি 25 মিনিট বেড়ে যাচ্ছে। তাহলে উপর দিকে গেলে বেড়ে যাচ্ছে, নিচের দিকে গেলে কমে যাচ্ছে ল্যাটিটিউডের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে আমরা সর্বপ্রথম কী করব, তাহলে আমরা Latitude, তোমরা এই নিয়মটা ফলো করবে Latitude longitude বের করার জন্য। তাহলে সর্বপ্রথম Latitude বের করবো। Latitude বের করার জন্য সবার প্রথম সাপোজ এই অংশটা বের, ঠিক আছে, এটা পুরোটাই নিতে পারো, এটা যেহেতু বের করা আছে, এই অংশটা বের করবো। তাহলে আমরা সবার প্রথম পুরোটা আগে মেপে নেবো স্কেল দিয়ে। পুরোটা আমরা মানে যে অংশর বের করব সেই অংশর পুরো গ্রিডের আমরা স্কেল দিয়ে লঙ্গিটিউডের টোটাল ডিস্টেন্সটা মেপে নেবো স্কেল দিয়ে, লঙ্গিটিউডের ডিস্টেন্স, ঠিক আছে। স্কেল দিয়ে পরিমাপ করার পর সাপোজ আসলো কত আসলো, সাপোজ আসলো 18.3 সেন্টিমিটার আসলো, ঠিক আছে। অর্থাৎ আমরা টোটাল যখন লম্বাভাবে মাপলাম তার ডিস্টেন্স আসলো 18.3 সেন্টিমিটার, ঠিক আছে। এটা আমরা সর্বপ্রথম মাপলাম। মাপার পর এরপর আমরা দেখব পরেরটা, আমরা যেটা বের করব সেটার এখন মাপবো। আমরা সাপোজ এখন এই পয়েন্টার মাপবো, এটার আমরা যদি একটু অন্য পেন দিয়ে ধরে দেখাচ্ছি, আমি সাপোজ এই পয়েন্টার মাপবো, এটার Latitude বের করব। তাহলে আমরা নিচ থেকে সেমভাবে যেমন আমরা এই টোটাল হাইটটা যেমন মেপেছি 18.3 মিটার যেখানে বের হয়েছে, এখন আমরা এই পয়েন্টার মাপার পর আমরা এখান থেকে আমরা এই পয়েন্টার মাপবো। তাই এই পয়েন্টার মাপার পর সাপোজ যেটা স্কেলে ডিস্টেন্স আসবে সেটাই আমরা লিখব, ঠিক আছে। তাহলে আমরা সেটাই লিখব। সাপোজ এটা বের করার পর এসেছে 7 মিটার, ঠিক আছে। এখান থেকে এটুকু মাপলাম 7 সেন্টিমিটার সাপোজ এসেছে, ঠিক আছে। তাহলে আমরা সেটা যেহেতু পেয়ে গেলাম, তাহলে আমরা সেই পয়েন্টের Latitude কীভাবে বের করব? আমরা যেহেতু 18.3 সেন্টিমিটার কভার করে কত সেন্টি, 5 মিনিটে, অর্থাৎ আমরা 5 মিনিট করে গ্যাপ দেখছি, তোমরা সকলেই একটু আগে দেখলাম 1 সেন্টিমিটার 5/18.3 সেন্টিমিটার। এখন 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার কীভাবে বের করলাম, সেইভাবে বের করলাম। এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে সেম একই নিয়ম। 7 সেন্টিমিটার আমরা বের করলাম, যেটা বের করলাম 5/18 ইন্টু 7। এখন যা বের হলো সেটার সাথে আমরা যেহেতু ল্যাটিটিউডের 7 সেন্টিমিটার কত বের হচ্ছে সেটা পেয়ে গেলাম। এখন আমরা একটু সাজিয়ে লিখবো, মানে কীভাবে আমরা অরিজিনাল কত Latitude সেটা আমাকে বের করতে হবে। তার Latitude আমরা সমান সমান পেলাম, আমরা কত মানে যেটা পরিমাপ করেছি সেটা পরিমাপ করতে হবে। আমরা সাপোজ এখানে কত আছে আমরা এটা দেখে নিই। আমরা এই পয়েন্টটা বের করেছি 25 মিনিট, ঠিক আছে, 25 মিনিট।
তাহলে আমরা কত 23 ডিগ্রি 25 মিনিট। এখানে আমরা এটা 23 দেখতে পাচ্ছি, এখানে 23 ডিগ্রি 30 মিনিট, অর্থাৎ নিচের দিকে 25 মিনিট। আমরা যেহেতু উপরের দিকেই যাচ্ছি, আমরা নিচ থেকে মেপে যেহেতু উপরের দিকে যাচ্ছি, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের নিশ্চয়ই এটা বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে? নিশ্চয়ই বেড়ে যাচ্ছে উপরের দিকে, ঠিক আছে, 25 30। তাহলে আমরা 23 ডিগ্রি 25 মিনিট লিখব। তাহলে আমরা এখানে যেমন 23 ডিগ্রি 30 মিনিট আছে সেটা লিখবো না আমরা, তাহলে লিখবো আমরা 23 ডিগ্রি 25 মিনিট, ঠিক আছে। যেহেতু উপর দিকে বেড়ে যাচ্ছে নিশ্চয়ই প্লাস হবে, যদি আমরা যদি উপর থেকে নিচ থেকে ধরতাম তাহলে কিন্তু মাইনাস করতাম। আমরা নিচ থেকে যেহেতু উপরের দিকে ধরেছি, মানে মেপেছি আমরা স্কেল দিয়ে, আমরা যেভাবে স্কেল দিয়ে মাপবো সেইভাবেই আমাদের প্লাস মাইনাস করতে হবে। যেহেতু আমরা নিচ থেকে উপর দিকে করেছি সেই জন্য উপর দিকে বেড়ে যাচ্ছে ভ্যালুটা যত যাচ্ছি, সেই জন্য প্লাস কত পেয়েছি সেটা আমরা করব, ঠিক আছে। 1.54 সেকেন্ড, 1 মিনিট 54 সেকেন্ড। তাহলে সেটা আমরা যেহেতু বের করলাম, এখন আমরা এটার সাথে এটা আমরা ক্যালকুলেটর ভ্যালু করব, যেটা বের করব সেটা হলো ল্যাটিটিউডের ভ্যালু। তাহলে আমরা সেই পয়েন্টে Latitude বের করলাম, সেমভাবে আমরা longitude বের করব একইভাবে। একইভাবে কীভাবে বের করবো আমরা? আমরা যেহেতু এই পয়েন্টের Latitude বের করলাম, এখন Latitude বের করার পর সাপোজ আমরা এখন এই পয়েন্টটার এটা Latitude বের করলাম, এখন আমরা longitude বের করব, অর্থাৎ এই পয়েন্টটা বের করব এখন লম্বালম্বিভাবে। লম্বালম্বিভাবে আবার কীভাবে আমরা সেমভাবে এখন আগে যেমন আমরা লম্বভাবে লংগিটিউডের ভ্যালুটা আমরা পরিমাপ করেছি স্কেলের সাহায্যে, সেমভাবে আমি ল্যাটিটিউডের টোটাল ডিস্টেন্সটা বের করবো। যখন আমরা longitude বের করব, ল্যাটিটিউডের টোটাল ডিস্টেন্স সেই গ্রিডের আমরা স্কেলে পরিমাপ করার পর সেই ভ্যালুটা আগে লিখব, ঠিক আছে। তারপরে আমরা সেমভাবে এদিকের ডিস্টেন্সটা আমরা পরিমাপ করব। আমরা যদি এই পয়েন্টেও করতে পারি, আমরা এই পয়েন্টে, যদি এই পয়েন্টে করি আমরা দেখে নেব যে এই দিকে বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে। আমরা সাপোজ যদি Latitude কত, longitude কত দেওয়া আছে, 85 ডিগ্রি 15 মিনিট 20 মিনিট, অর্থাৎ এদিক থেকে আমরা যাচ্ছি কিন্তু 15 থেকে 20 বেড়ে যাচ্ছে। আর যখন আমরা এই পাশ থেকে আসবো তখন কিন্তু কমে যাবে, ঠিক আছে। আমরা যদি এই পাশ দিয়ে মাপি তাহলে নিশ্চয়ই 15 বেড়ে যাবে। সেমভাবে আমরা সর্বপ্রথম এইভাবে টোটাল ডিস্টেন্সটা নেব। সাপোজ আমি টোটাল ডিস্টেন্সটা পরিমাপ করে নিচ্ছি ল্যাটিটিউডের, এখান থেকে স্কেল বসিয়ে এটা টোটাল ডিস্টেন্স, ঠিক আছে। টোটাল ডিস্টেন্সটা পরিমাপ করার পর সাপোজ আসলো টোটাল ডিস্টেন্স পরিমাপ করলাম, পেলাম 17 সেন্টিমিটার। অথবা তোমাদের যেরকম স্কেলে আসবে সেরকম 17 সেন্টিমিটার আসবে, সেরকম 17 সেন্টিমিটার না, বিভিন্ন টপোসিটে বিভিন্ন রকম পরিমাপ আসে। তোমরা 17 সেন্টিমিটার যেহেতু পেয়ে গেলে, এখন তোমরা যেটা বের করবে, যার বের করবে সেটার পরিমাপ করতে হবে, মানে সেখান থেকে সেই গ্রিডের। আমি সাপোজ বের করলাম, আমরা এই গ্রিড থেকে পরিমাপ করব, যেহেতু তারা এখান থেকে আমরা এই পয়েন্টটা যেহেতু বের করব, ঠিক আছে। তাহলে এখান থেকে এটা ডিস্টেন্স কত, আমি তো এটার থেকে এটা ডিস্টেন্স পেলাম, এখন এখান থেকে এটা ডিস্টেন্স কত, অথবা আমরা এখান থেকেও মাপতে পারি, ঠিক আছে। এমন এখান থেকে মাপলে আমাকে তখন প্লাস অথবা তখন মাইনাস করতে হতো, এখান থেকে যেহেতু যাচ্ছে এখানে প্লাস করতে হবে। আমরা শেষে আমরা যেখান থেকে খুশি পরিমাপ করতে পারি, এখান থেকেও করতে পারি, এখান থেকেও করতে পারি। আমরা এখান থেকে করবো, কাছাকাছি যেহেতু আছে, এখান থেকে এটা ডিস্টেন্স কত আছে, আবার এখান থেকে এটা ডিস্টেন্স যেহেতু বের করছি, এখান থেকে এটা ডিস্টেন্স সাপোজ পেলাম, আমরা নিজের মতো আমাদের যেরকম আসবে স্কেলে ভ্যালু সেরকম স্কেলে সাপোজ এসেছে 7.8 সেন্টিমিটার। আমরা যখন এখান থেকে এখানে পরিমাপ করলাম, নিচে কম হবে 7.8 সেন্টিমিটার, ঠিক আছে। যেহেতু 7.8 সেন্টিমিটার আসলো, এখন আমাদের নির্ণয় করতে হবে যে আমরা 8 পয়েন্ট, আমরা এখন আমাদের দেখতে হবে যে কত Latitude দেওয়া আছে, কত ডিগ্রি দেওয়া আছে। ডিগ্রি আছে 85 ডিগ্রি, তাহলে 85 ডিগ্রি আমরা লিখব, 85 ডিগ্রি কত মিনিট। আমরা যেহেতু এই গ্রিডে বের করেছি, তাহলে এই গ্রিডের আগে কত আছে, অথবা যদি আমরা এখান থেকে ধরতাম, এখান থেকে যদি মাপতাম তাহলে এই গ্রিডের ভ্যালু হতো, ঠিক আছে। আমরা যেহেতু এখান থেকে মেপেছি, তাহলে এই গ্রিডের আমরা কত দেওয়া আছে, 20 মিনিট দেওয়া আছে, তাহলে 20 মিনিট আমরা বসাবো, 20 মিনিট। তাহলে আমরা এই গ্রিডে আমরা যেহেতু 20 মিনিট দেওয়া আছে Latitude, তাহলে আমরা 85 ডিগ্রি 20 মিনিট লিখব। তাহলে আমরা 85 ডিগ্রি 20 মিনিট, তারপরে আমরা প্লাস অথবা মাইনাস করব। আমরা এখন প্লাস করবো না মাইনাস করবো সেটা কিন্তু নির্ণয় করবে তোমরা যেভাবে যে পয়েন্ট থেকে মাপবে সেরকম তোমাদের উপরেই নির্ভর, তোমরা কি প্লাস করবে না মাইনাস করবে। এখন তোমরা যদি প্লাস করো তাহলে প্লাস হবে, তাহলে মাইনাস করো তাহলে মাইনাস হবে। তোমরা এখন এই পয়েন্টে সাপোজ ধরো তাহলে কিন্তু এটা মাইনাস হয়ে যেত, কারণ এদিক থেকে এদিকে কমছে, তখন কিন্তু 30 ধরতে হতো, তখন কিন্তু 20 ধরা যেত না। তখন আমাদের দাঁড়াও দেখে নিচ্ছি, এটা 5 মিনিট করে তো 20 25, 25 মিনিট, তখন কিন্তু তোমাদের 25 মিনিট ধরতে হতো, 85 ডিগ্রি 25 মিনিট, তখন তো মাইনাস হতো যেহেতু এদিক থেকে এদিক কমছে। এখন এই পাশ দিয়ে যদি তোমরা স্কেল দিয়ে মাপতে সমস্ত কিছু করতে তাহলে কিন্তু এখানকার ভ্যালু হতো, ঠিক আছে। যেহেতু আমরা এই পয়েন্ট থেকে মাপিনি, মেপেছি এখান থেকে, সেই জন্য 85 ডিগ্রি 20 মিনিট, 20 মিনিট তারপরে যেহেতু প্লাস হবে, প্লাস হবে যত পেয়েছি, যত বের করেছি আমরা এখন, ঠিক আছে। তাহলে 85 ডিগ্রি 20 মিনিট প্লাস আমরা যত কি কত বের করেছি আমরা, সাপোজ 85 ডিগ্রি 20 মিনিট, সাপোজ এটা 72 পয়েন্ট এত এসেছে, ঠিক আছে। তাহলে প্লাস 2 মিনিট 17 সেকেন্ড, এটা যেভাবে যেরকম আসবে সেরকম 17 সেকেন্ড। তখন ক্যালকুলেটারে তোমরা যোগ করবে, যোগ করার পর যেটা আসবে সেটা ডিগ্রি মিনিট সেকেন্ড করবে ক্যালকুলেটারে, তারপরে এরকম একটা ভ্যালু আসবে, সেটাই তোমাদের। তাহলে Latitude longitude যে কোনো পয়েন্টে তোমরা এইভাবে বের করবে। তাহলে এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে Latitude longitude নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমরা Latitude longitude বের করে জানলাম, এর সাথে তার সাথে সাথে আমরা কীভাবে আমরা drainage প্যাটার্ন আইডেন্টিফাই করবো সেটা সম্পর্কে আমরা জানলাম, ঠিক আছে। আইডেন্টিফাই করার পর তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে, সেটাও আমরা বলেছি। তাহলে তোমরা এইভাবে তোমরা চ্যানেল প্যাটার্নকে তোমরা আইডেন্টিফাই করবে। এই করার পর তোমরা প্রত্যেকটা চ্যানেল প্যাটার্ন ব্যাখ্যা করবে, ইংরেজিতে ইন্টারপ্রিটেশন লিখবে, ঠিক আছে। যেমন এখানে বিভিন্ন ধরনের টোপোসি, এই টোপোসি যেমন তোমরা ভালো মতো আইডেন্টিফাই করতে পারতে, যেমন তারপরে আইডেন্টিফাই করার পর তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে, এরকম করে তোমাদের দেখতে হবে। প্রায় প্রত্যেকটা চ্যানেল প্যাটার্নে তোমরা এইভাবে তোমরা Latitude longitude বের করবে, বের করার সাথে সাথে তোমরা এইভাবে বক্স করবে। তোমরা বক্স করার পরে যে গ্রিড নম্বর, কোন গ্রিডে কাজ করেছো এবং ম্যাপ নম্বর কত এবং স্কেল দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু Latitude longitude দেওয়া আছে প্রত্যেকটা, ঠিক আছে। এইরকম প্রায় দেখতে হবে টোপোশিট। তারপরে তোমরা যদি এখন প্রত্যেকটা তুমি বক্স করে দেখাতে পারো, channel pattern, river, latitudinal extension, longitudinal extension এভাবে দেখাতে পারো। আমরা সেগুলো সম্পর্কে জানলাম। তাহলে তোমাদের পরীক্ষায় যদি চ্যানেল প্যাটার্ন কীভাবে আইডেন্টিফাই করবো সেগুলো যদি আসে এবং তার সাথে সাথে ইন্টারপ্রিটেশন আসে, আশা করি তোমরা পারবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমরা পরেরটায় চলে যাচ্ছি। আমরা পরের দিন আমরা আইডেন্টিফাই, আমরা পরের নেক্সট ভিডিওতে আমরা জানবো কীভাবে আমরা drainage প্যাটার্ন অর্থাৎ বিভিন্ন ধরনের drainage প্যাটার্নকে আমরা কীভাবে আইডেন্টিফাই করবো এবং কীভাবে তারও আমরা Latitude longitude অর্থাৎ Latitude longitude তোমাদের আর এর পরিবর্তে পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা যে কোনো জায়গায় Latitude longitude দেখ না কেন তোমরা অনায়াসে বের করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।